লাভপুরের মধ্যে এত সুন্দর এত বড় বাগান আমি দ্বিতীয়বার কোথাও দেখিনি। এই দেখুন, এটা হচ্ছে কমলা লেবু গাছ, আর কমলা কেমন ধরা আছে বুঝতে পারছেন? আর এইটা হচ্ছে আরবিয়ান খেজুর গাছ। হ্যাঁ, এখানে নাকি শুনেছি মিয়াজাকি আম গাছ আছে। সব থেকে মেন ব্যাপার মিয়াজাকি যেটাকে বলে, 1.5 লাখ টাকা না কত টাকা কেজি আম, সেই আমও আছে, সেই আমও দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ভালো ভিডিও দিতে চলেছি, ভ্লগ। বেশ কিছুদিন থেকে ভ্লগ দেওয়া হয়নি, তো সেই ভ্লগটা আজকে একটা বিদেশি ফলের বাগান থেকে ভ্লগ হবে। তো গোটা ভিডিওটা দেখবেন, দেখতে আশা করি খুবই ভালো লাগবে। আর ওখানে ওই বাগানে সব রকম বিদেশি ফল পাওয়া যায়। তো বন্ধুরা, আমি এখন বাগানের ভিতরে চলে এসেছি। আর আমাদের লাভপুরের মাটিতে এত সুন্দর সুন্দর মুসুম্বি হয়েছে, এটা কিন্তু একদম পুরো সেরা। এখানে কিন্তু সারি সারি শুধু মুসুম্বি গাছ, মানে এগুলোকে মুসুম্বি ঠিক বলছে না, এগুলোকে বলছে ভিয়েতনামি মালটা। আর প্রচণ্ড মিষ্টি, আমি খেয়েও দেখেছি, ভিয়েতনামি মালটা বলে। এবং এখানে মানে মালটা গাছ ছাড়া এখানে বিদেশি পেয়ারা গাছ আছে। পেয়ারা পাতার এক একটা পাতার সাইজ দেখছেন কীরকম, এগুলো সব বিদেশি পেয়ারা। কিন্তু এক একটা মালটার সাইজ দেখলে পরে মন কিন্তু ভরে যাবে, কারণ গাছ থেকে এরকম এত সুন্দর ফল, এগুলোকে বলছে ভিয়েতনামি মালটা। এত সুন্দর ফল গাছ থেকে ঝুলছে, দেখে কিন্তু একটু অন্যরকম লাগছে বন্ধুরা, মানে দেখার মতন কিন্তু কিছু আছে আর কি এখানে। সত্যি আমার খুব ভালো লাগছে। এবং এখানে শুধু লেবু গাছ না, অনেক রকমের 12 মাসের এঁচোড় আছে। এই যে এই খেজুর গাছটা হচ্ছে আরবিয়ান খেজুর। হ্যাঁ, এক বছর একবার ফলন হয়েছিল, আর দ্বিতীয়বার ফলন আবার হবে। এখানে কিন্তু গাছের যত্ন কিন্তু খুব ভালো। তো বন্ধুরা, আমরা শুনেছি নাকি কমলা লেবু দার্জিলিং, ভুটান এইসব জায়গা থেকে কমলা লেবু আসে। কমলা কি আমাদের বীরভূমের মাটিতে লাভপুরে হয়েছে, এটা একটা বিরাট মানে আশ্চর্যের বিষয়। এই দেখুন, এটা হচ্ছে কমলা লেবু গাছ, আর কমলা কেমন ধরা আছে বুঝতে পারছেন? দেখার মতন কমলা, দেখার মতন গাছ দেখা। এখানে বেদানাও কিন্তু ধরে আছে গাছে, মানে একটা অন্যরকম বিষয় কাজ করছে বন্ধুরা এই বাগানের মধ্যে। হ্যাঁ, লাভপুরের মধ্যে এত সুন্দর এত বড় বাগান আমি দ্বিতীয়বার কোথাও দেখিনি। আর বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে গাছ থেকে একটা মুসুম্বি লেবু পেড়ে খেয়ে দেখাবো কেমন টেস্ট। আর এখানকার মুসুম্বি মানে খাওয়ার জন্যও কিনে নিয়ে যেতে পারেন বা বিক্রি করার জন্যও কিনে নিয়ে যেতে পারেন, কারণ এখানে অ্যাভেলেবেল মুসুম্বি এবং ফলের দাম কম এবং টাটকা ফল, ফ্রেশ ফল কিন্তু এখানে। হ্যাঁ, একদমই ফ্রেশ ফল, এখানে কোনো ফলে ভেজাল নাই। হ্যাঁ, চোখের সামনে গাছ থেকে পেরে আমি খাবো। তো বন্ধুরা, আমি গাছ থেকে টাটকা মুসুম্বি পেরে খাবো। দেখুন, দেখা, এই যে মুসুম্বি একটা ধরেছে, গাছতলায় দাঁড়িয়ে গাছ থেকে টাটকা ফল পেরে খাচ্ছি আমি এখন। প্রচণ্ড মিষ্টি। এই অনুভূতি বলে বোঝানো নয় বন্ধুরা, লাভপুরের মাটিতে এত সুন্দর ফলের বাগান অথচ সব রকম ফলই ধরেছে এখানে। এবং লাভপুরের মাটি থেকে বিদেশি ফল খাচ্ছে, এটা বিরাট ব্যাপার। তো বন্ধুরা, এই বাগানটাতে দেখাশোনা করার জন্য মোটামুটি 7-8খানা লোক কিন্তু সবসময় স্ট্যান্ড বাই আছে। কেননা এই বাগানে কিন্তু কোথাও কোনো রকম ময়লা বা কোনো পোকামাকড়, সাপ ইত্যাদি এসব কিন্তু আনাগোনা একদমই নাই। বাগান থেকে আমি যা পরিদর্শন করে যা বুঝলাম, তাতে একদম পুরো ক্লিন। আর এখানে কিন্তু লোক কিন্তু কাজ করছে, কন্টিনিউ এরা কাজ করে যাচ্ছে। এখানে কাজ করছে, ওই যে ওখানে কাজ করছে, আর একজন ছিল সে বেরিয়ে গেল। এই গাছ কিন্তু এখান থেকে বিক্রি করা হয়, সব কিন্তু বিক্রি করার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছে, ঠিক আছে। এমনকি সবজিও লাগানো আছে এখানে। স্পেশাল জিনিস হচ্ছে মিয়াজাকি আমের গাছ, যেটা আজকের মার্কেটে 1 থেকে 1.5 লাখ টাকা কিলো মিয়াজাকি আম। এটা হয়তো সচরাচর লাভপুরে খুব কমই আছে। আর এই বাগানেই ফার্স্ট এসেছিলো এই গাছ।
থেকে আম কেউ কিনে নিয়ে গিয়ে বাড়িতে লাগাতেও পারে, কোনো অসুবিধা নাই। গাছ বিক্রির ব্যবস্থাও আছে।
সব কিছু তো দেখালাম বন্ধুরা, আর একটা শেষ মানে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আখের বাগান। মানে এখানেও আখ চাষ হয়েছে এবং আখ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো চলুন সেই আখের বাগানটা দেখে আসি। দেখুন, এগুলো হচ্ছে আখ, আখের সঙ্গে সঙ্গে অনেক কিছুই লাগানো আছে, অনেক আম গাছও লেগে আছে, ঠিক আছে। আর এখানকার আখের এরকম এরকম সাইজ, মানে একটা আখ যদি কেউ খায় তো তার পেট ভরে যাবে। তো চলুন সেই আখগুলোকে কাছ থেকে দেখাবো, ঠিক আছে। বাগানে ঢুকতে যদিও ভয় লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর এই বাগানের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো সফরে। ধন্যবাদ।